এই দুই মোবাইল দিই।
হ্যাঁ রেডি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
কি নাম বোন?
বৃষ্টি।
বৃষ্টি, কত সুন্দর নাম। তো বৃষ্টি আপু নাকি?
হ্যাঁ, বৃষ্টি।
তো বৃষ্টি আপু বৃষ্টিতে ভিজেন নাই?
হ্যাঁ, বৃষ্টিতে তো ভিজলামই প্রতিবেদন করার জন্য।
তো প্রতিবেদন করার জন্য বৃষ্টিতে ভিজেছেন।
হ্যাঁ, বৃষ্টিতে ভিজলাম।
তো আজকে বৃষ্টি হয়েছে তো অনেক,
হ্যাঁ, আজকে বৃষ্টি হয়েছে অনেক।
তো বৃষ্টি হয়েছে, এখন কি উদ্দেশ্যে ক্যামেরার সামনে এসেছেন?
উদ্দেশ্যে অনেক কষ্টের মাঝে আছে বলে তো ক্যামেরার সামনে আইছি।
আচ্ছা, কি এমন কষ্ট শুনি?
অনেক কষ্ট আমার ভিতরে।
মানে
মানে কি, বিয়ে হয়েছিল, স্বামী চলে গেছে, একটা ছেলে আছে, তাহলে কষ্ট না?
মানে আপনার বিয়েও হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল।
আচ্ছা, তো আপনার হাজবেন্ড ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন নতুন করে,
এখন নতুন করে একটা জীবন সঙ্গী করতে চাইতেছি, যাতে একটা জীবন সঙ্গী পাই, আমার পাশে থাকে।
মানে জীবন সঙ্গী? তো আপনি কি তালাকনামা পেয়েছেন?
হ্যাঁ, তালাকনামা আছে।
আচ্ছা, কয় ছেলে মেয়ে আপনার?
আমার একটা ছেলে।
মানে এক ছেলে, আর কেউ নেই?
হ্যাঁ। না, মা বাবা আছে।
ও, মা বাবা আছে।
হ্যাঁ, মা বাবা আছে।
তো আপনি কি কাজ করেন এমনি?
আমি মানুষের বাসায় কাজ করি, যখন যে কাজ পাই সেখন সে কাজ করি। মিশিং এর কাজ করি, মানুষের বাসা বাড়িতে কাজ করি।
ও, মানুষ
তারপরে মানুষের যদি কোনো মানুষের যদি বলে যে কিছু ইট আছে ভেঙে দেও, তাও করি। আমি যখন যে কাজ পাই সেখন সে কাজ।
মানে যখন যে কাজ পান সেই কাজে করেন।
হ্যাঁ, সেই কাজই করি।
ও আচ্ছা আচ্ছা, তো এখন কি মনের মানুষ চাচ্ছেন, দ্বিতীয় বিয়ে বসবেন?
হ্যাঁ হ্যাঁ, বসবো।
আচ্ছা, তো মানে কেমন মানুষ হলে ভালো হয়?
কেমন মানুষ হলে ভালো হয়? কেমন মানুষ যে আমার সুখ দুঃখের সাথে হবে, আমার ছেলেটারে নিজের ছেলের মতো দেখবে, নিজের বাবুর মতো ভালোবাসবে, ওইরকম মানুষ হলেই হবে।
মানে এমন মানুষ হলে হবে। তো এখন কেউ কি আপনার জীবনে আসেনি?
না, আইসে আসে না কেন, আসে বাটপার সিটাররা সবাই আসে, এসে দুই একদিন কথা বলে চলে যা, পাশে থাকে না ঠিক মতো।
মানে সারা জীবন লেগে থাকে না,
সারা জীবনের জন্য কারোরই পাই না, শুধু সময় কাটাবার জন্য সবাই থাকে পাশে।
মানে সময় কাটার জন্য পাশে থাকে।
হ্যাঁ,
ও, তো এভাবে কি আপনার জীবন যাবে?
এই ভাবে এই ভাবে তো চলবে না, এর জন্যই তো ইউটিউবের সামনে এসেছি, প্রতিবেদনের সামনে, যাতে জীবন সঙ্গীর জন্য একটা লোক পাই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার ফোন আছে, ফোনের মাধ্যমে কথা বলবে।
তো আপনার নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ, আমার নাম্বার মুখস্থ।
তো আপনি বলবেন? তো বলেন।
হ্যাঁ, বলবো। Zero one eight seven two seven double three four two three.
Zero one eight seven two seven double three four two three, এটা আপনার নাম্বার।
হ্যাঁ, এইটা আমার number.
আচ্ছা, আবারও বলেন,
Zero one eight seven two seven double three four two three, এইটা আমার নাম্বার।
নাম্বারটা দেখে বলেন একবার, কারণ যদি ভুল হয় আর এখানে কেউ দেয় না।
দেখছি, না ভুল হবে না।
ওকে, তাহলে আর নাম্বার দেওয়ার দরকার নেই। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে সুন্দরী বোন, জীবনের গল্প শুনলেন। যদি ভালো লাগে সরাসরি ফোন দেবেন, আর বিয়ে করলে একটু যাচাই বাছাই করে করবেন।
দেখছি, zero one eight seven two seven double three four two three. দেখছি।
আচ্ছা, তো বোন ভালো থাকেন আপনি।
আচ্ছা, ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন।
তো আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।